Hello guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ইভেন্টে গিয়ে নতুন যে ইভেন্টটা দিয়েছে ওই ইভেন্টটা কীভাবে পূরণ করবে তোমরা দেখাবো। হ্যাঁ, ইভেন্টের মধ্যে চলে এসেছি। তা এই ইভেন্টটা ইভেন্টটা তোমরা কীভাবে পূরণ করবে দেখাবা। এখানে একটা স্ক্র্যাচ স্ক্রিন দেখাচ্ছে। স্ক্রিন স্ক্রিন অ্যাবিলিটি হলো রেট অফ ফায়ার মাইনাস এগারো সি ডাবল। ওকে, স্ক্রিনটা অবশ্য ভালো না সেরকম, তাও এখানে এমপি ফাইভ আছে, এই একই অ্যাবিলিটিস ওটা আপনার। আর আছে আপনার এমপি ফাইভ আছে, আর এই বোম মারা গানটা আছে। সেরকম অবশ্যই স্ক্রিনগুলো ভালো না, কিন্তু আপনারা নিতে নিতে পারেন। আর এখানে আছে এই ওল্ড প্লেয়ার যারা ইউজ খেলতো তাদের ওয়ার্ল্ডে একসময় তলোয়ারটা ব্যাক দিয়েছিল সেই স্ক্রিন, অনেক রিয়ার একটা স্ক্রিন, ভালো স্ক্রিন এটা, সবাই এটাই নেবে। এটা নেওয়ার জন্য এটা দেখি না, তারপরে আমি বলছি এগুলো কীভাবে দেখো। এবার ওখানে এক হাজার টোকেন, এখানে এক হাজার টোকেন ক্লেম করার জন্য দশ হাজার ড্যামেজ দেওয়া লাগবে। আর তলোয়ারটা ক্লেম করার জন্য দেওয়া লাগবে তোমার তলোয়ারটা দেওয়া লাগবে হলো পঞ্চাশ হাজার ড্যামেজ। আর স্কার স্কিনটা নেওয়ার জন্য লাগবে তোমার হলো দশ এক লাখ ড্যামেজ দেওয়া লাগবে। তোমরা সবাই ড্যামেজটা পূরণ করে ফেলো এবং যে এই কালেকশনগুলো নিয়ে নাও। এই কালেকশনগুলো অবশ্য খারাপ না, তাহলে গান স্কিনটা অনেকটা সুন্দর। গান স্কিন বলছি কেন, এই কাটানা স্কিনটা অনেক সুন্দর, তোমরা সবাই নিতে পারো। এটা কালেকশন কালেকশন হয়ে যাবে, তোমার আইডিতে থেকে যাবে, নিয়ে যাও। তোমরা যারা এখনো আমার চ্যানেলটা Subscribe করো নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
To my rhythm.
বাই।